আজকের বিষয়বস্তু হচ্ছে শাফিন আহমেদের গান। শাফিন আহমেদ আমাদের সবারই প্রিয় একজন মিউজিশিয়ান, উনি প্রয়াত হয়েছেন। তো ওনার সাথে আমার ব্যক্তিগত একটা সম্পর্কও ছিল। মানুষটা বেশ ফিটফাট, উনি যেরকম উনি দেখতে ছিলেন ওনার মিউজিক সেরকম ছিল। যেমন ওনার গানগুলোকে আমি বলবো যে মানে খুব মাপা গান আর কি, পরিচ্ছন্ন ওনার ব্যাপারটা। আর উনি গাইতেন ট্রেবলকে জোর দিয়ে, ট্রেবল একটু ওনার মধ্যে বেসটা উনি ব্যবহারটা কম ওদের দুই ভাইয়ের মধ্যেই। ওরা অ্যাকচুয়ালি রক, খুব ভালো রক সিঙ্গার, ওদের গলাটা রক গানের সাথে খুব যায়। এবং একটা জিনিস হচ্ছে ওনার গান কিন্তু ওনার সুর কিন্তু একদম সুইট, এখানে টক ঝাল অত বেশি নাই। তাই পপুলারিটির জন্য এরকম দরকার, এরকম গলাই দরকার। যেমন একটা এক্সাম্পল, গুঞ্জন শুনি সবাই বলে ও পাড়ায় নাকি এক নতুন মেয়ে এসেছে, দেখতে নাকি ভারী সুন্দর অতুলনীয়া, তার নাম কেউ জানে না, জানে না, না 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 না, যে করে হোক তাকে বলতে হবে ইচ্ছেগুলো।